আগামীতে বাংলাদেশে যে শান্তিপূর্ণ এবং ঐতিহাসিক একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনে আমি বিএনপির মতো একটি গণতান্ত্রিক দলের একজন প্রার্থী হিসেবে আমাদের প্রিয় নেত্রী, এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে গোপালগঞ্জ ১ মুকসুদপুর কাশিয়ানীর থেকে দলীয় প্রার্থী হিসেবে ডিক্লেয়ার করেছেন। এজন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই মহান রাব্বুল আলামিনের কাছে এবং কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি। এবার কিন্তু গোপালগঞ্জের মানুষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে প্রমাণ করবে সত্যি গোপালগঞ্জ শুধু একটি বিশেষ দলের ছিল না, এ দলের এই অঞ্চলের মানুষ যে বিগত দিনে বা স্বাধীনতার পর তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেনি, সেটা কিন্তু এবার প্রমাণিত হবে। বিএনপির মতো একটি বড় দলে প্রতিটা আপনার আসনেই একাধিক প্রার্থী রয়েছেন, সেখানে কিন্তু দল একজনকেই মনোনয়ন দিবেন। আমার মনে হয় দল আর বাকি যারা থাকে তাদের ব্যাপারেও কিন্তু দল ইতিমধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আমরা কাউকেই বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ছিল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, সবাইকেই পর্যায়ক্রমে মূল্যায়ন করা হবে। আগামী ফেব্রুয়ারিতে যে তারিখ ঘোষণা করেছেন সেই তারিখেই যাতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, এজন্য সবাইকে সোচ্চার থাকতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।